২০২৪ সালের ৫ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরেই বাংলাদেশের ক্রিকেটে ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে আগে থেকেই দেশের বাইরে থাকা সাকিব আল হাসানের। আওয়ামী লীগ সরকারের এমপি হওয়ায় নানা নাটকীয়তায় অন্তর্বর্তী সরকারের পুরো আমলে দেশে ফেরা হয়নি তার, খেলা হয়নি জাতীয় দলেও। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নিরঙ্কুশ জয়ে সাকিবের আবারও জাতীয় দলে ফেরা নিয়ে নতুন আলোচনা তৈরি করেছে। কয়েকদিন আগে সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডারকে নিয়ে সম্ভাবনার কথা জানিয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি যখন সরকার গঠনের দ্বার প্রান্তে, ওই আলোচনার পালে নতুন করে হাওয়া লেগেছে। তবে শুধু বিএনপি মহাসচিবের এমন মন্তব্যই নয়, সম্প্রতি বিসিবির পক্ষ থেকেও জানানো হয়েছে সাকিবকে জাতীয় দলে ফেরানোর চেষ্টা চালাচ্ছে বোর্ড। বোর্ডের ভেতরে বাইরে তার ফিটনেস, বর্তমান ফর্ম এবং আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার সম্ভাবনা নিয়েও আলোচনা চলছে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়ে পড়ে আগামী ২৮ ফেব্রুয়ারি দেশে ফিরবেন সাকিব আল হাসান। এতে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে আসন্ন সিরিজে তাকে দেখার সম্ভাবনা তৈরি হয়। মার্চের দ্বিতীয় সপ্তাহে দুই দল ওয়ানডে ও টি-20 ফরম্যাটে সিরিজ খেলবে। তবে ২৮ তারিখে দেশে ফেরার গুঞ্জন উড়িয়ে দিয়েছেন সাকিব নিজেই। দেশের একটি গণমাধ্যমকে দেয়া এক খুদে বার্তায় সাবেক এই টাইগার অধিনায়ক জানান, ২৮ তারিখে ফিরছেন না তিনি। তাই বলাই যায়, সকল প্রকার গুঞ্জন থাকলেও সাকিবের দেশে ফেরা নিয়ে এখনও ধোঁয়াশা কাটেনি। তিনি দেশে ফিরতে পারবেন কিনা এবং তার ক্যারিয়ারের শেষ সময় দেশের জার্সি গায়ে মাঠে নামতে পারবেন কিনা, এমন প্রশ্ন থেকেই যায়। Sayan Sabbir, BIJOY TV, news desk.